সকলে মিলে বলুন জয় বাবা তারকনাথ, হর হর ব্রহ্ম ভোলে। চলছে শ্রাবণ মাস, আর এই শ্রাবণ মাসে বাবার মাথায় জল ঢালতে যাব না সেটা তো হতেই পারে না। যদিও ধরতে গেলে আমার এটা প্রথম বছর, কারণ আমি লাস্ট গেছি 2010-এ, সেই সময়ের সেটাই প্রথম আর সেটাই শেষ। তারপর এই 14 বছরের গ্যাপ, 14 বছরের গ্যাপের পর এই 2024-এ আমি আবার যাচ্ছি। আমার মনে হয় এই শ্রাবণ মাসটা বেশিরভাগ সনাতনী ধর্মের লোকেদের কাছেই খুবই প্রিয়। যেসব ছেলেমেয়েরা হয়তো সারা বছর মন্দিরে যায় না, কিন্তু এই সময় আমি দেখি যে বাবার মাথায় জল ঢালতে যাওয়ার একটা প্রবণতা কিন্তু সমস্ত জেনারেশনের ছেলে মেয়ে বলুন বা বয়স্ক ভদ্রমহিলা ভদ্রলোক বলুন, সবাইকেই দেখি কিন্তু এই সময় মন্দিরে গিয়ে বাবার মাথায় জল ঢালতে। এই মাসে অনেক মানুষকেই দেখি যে সারা মাসটা জুড়ে ভেজ খেতে। তবে বাঙালিদের ক্ষেত্রে এই প্রবণতাটা খুবই কম, কারণ বেশিরভাগ বাঙালি হাসাহাসি করে, কারণ বলে যে শ্রাবণ মাস যদি আমরা পালন করি তাহলে আমরা ইলিশ মাছ খাবো কবে। মানে এটা আমি নিজে ফেস করেছি বলে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারছি। তবে একটা ব্যাপার কি জানেন, যে আস্তে আস্তে এখন অনেক বাঙালি গোটা শ্রাবণ মাসটাতেই কিন্তু নিরামিষ আহার করে। যাই হোক, আপনাদের সাথে এবার আমি বলি যে আমরা কোথার থেকে এলাম। আমরা এলাম প্রথমে বেলমুড়ির থেকে কামারকুণ্ডু, এরপর কামারকুণ্ডু জংশন থেকে আমরা সেখান থেকে উপর লাইনে উঠে ট্রেন ধরে চলে এসেছি শেওড়াফুলিতে। শেওড়াফুলিতে নেবে প্রথমেই আমাদেরকে যেটা করতে হচ্ছে, যেহেতু আমাদের প্রথম বছর, আমাদের কাছে বাঁক বলুন বা কিছু নেই, সেই জন্য সেটা কিনতে হচ্ছে। দেখুন একবার আপনাদেরকে দেখাচ্ছি যে ভিড়টা কি প্রচুর পরিমাণে ভিড়, মানে প্রচণ্ড পরিমাণে একটা ভিড়। যেহেতু আজকে রবিবার, কালকে সোমবার আমরা জল ঢালবো, মানে আজকে জল তুলে হাঁটবো, দিয়ে কালকে আমরা বাবার মাথায় জলটা ঢালবো। সেই জন্যে রবিবারের যে ভিড়টা হয় সেটা প্রচণ্ড পরিমাণে হয়, যেহেতু সোমবার দিন বাবার মাথায় জলটা ঢালা হয়। ভিড়টা দেখেই বুঝতে পারছেন যে কি পরিমাণ ভিড় হয়েছে আজকে। এখানে যেটা দেখলাম বাঁকের দাম কিন্তু খুবই কম, মানে 30 টাকা 40 টাকা এই রকমের মধ্যেই বাঁক পাওয়া যাচ্ছে। আবার যদি আপনি না সাজিয়ে নেন তাহলে তো আবার 10 টাকার মধ্যেও পাওয়া যাচ্ছে। তো এই জিনিসটা দেখলাম যে খুব ভালো, নাহলে বাঁকের দাম অনেক জায়গায় খুব বেশি হয়, যেটা শেওড়াফুলিতে দেখলাম নয়। 10 টাকা 30 টাকা 40 টাকা 50 টাকার মধ্যেই বাঁক পাওয়া যাচ্ছে। এখানে গঙ্গার ঘাটে চলে এসেছি, বুঝতেই পারছেন এই গঙ্গাতেই স্নান করে জল তুলব। এখানে স্নান সেরে বাঘটাকে সাজিয়ে নিয়ে এবার আমরা রওনা দেব বাবা তারকনাথের উদ্দেশ্যে।
শুরু হলো আমাদের পথ চলা, আর এই পথ চলতে চলতেই আমি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। প্রথমেই আগে দেখুন এখানে কত সুন্দর স্ট্যাচুটা বানানো আছে। এখানে দেখুন একটা বাচ্চা ছেলে, মানে এর কত বছর বয়স হবে, হার্ডলি 9 থেকে 10 বছর হয়তো বয়স হবে, তাও হবে কি জানি না। তবে একটা জিনিস আমি আপনাদের সাথে শেয়ার করতে চাইছি, এইভাবে চলতি পথে আপনারা খাবার কিন্তু অঢেল পাবেন, কিন্তু এইভাবে যে রাস্তাটা নোংরা করা হচ্ছে এটা কিন্তু খুবই খারাপ লাগছে। আর অনেক সময় কি হচ্ছে, বোতল, যেখানে জলের বোতল দেওয়া হচ্ছে, সেই যে বোতলের ঢাকনাগুলোকে খুলে রাস্তায় ফেলা থাকছে, সেগুলো অনেক সময় মানে পায়ে চলতে চলতে মানে বিঁধে যাচ্ছে, বা বলতে পারেন যে কষ্ট হচ্ছে কিন্তু এই সব দেখে। আর এখানে দেখুন যে কতটা মানে নিজের সন্তানকে ভালোবাসলে একজন বাবা একদিকে নিজের সন্তান আর একদিকে জল নিয়ে বইতে পারে, এই জিনিসগুলো সত্যিই এখানে দেখার মতন। তবে এখানে আমি যেটা বলছি যে খাবারের কোনো অসুবিধা আপনাদের কিন্তু হবে না, মানে যত রকমের খাবার আপনারা খেতে পারবেন। কিন্তু একটা সবথেকে বড় জিনিস যেটা চলতে চলতে আমার মানে আমি দেখতে পেলাম রাস্তায়, সেটা হচ্ছে যে প্রচণ্ড পরিমাণে কিন্তু খাবার নষ্ট হয়, যেটা কিন্তু একদমই উচিত নয়। আমাদের মনে হয় যে পরের বছর থেকে উচিত যে আমরা অলরেডি এখানে আমি দেখিয়ে দিচ্ছি যে সিঙ্গুরে আমরা পৌঁছে গেছি, পায়ের অবস্থা খুবই খারাপ। তো আমি যেটা বলছিলাম যে চলতে চলতে যেটা দেখলাম যে রাস্তায় প্রচণ্ড পরিমাণে খাবারটা নষ্ট হয়। আমরা কাশী বিশ্বনাথ সেবাশ্রম যেটা, সেখানে চলে এসেছি, সেটা দেখিয়ে দিচ্ছি। আর আমি যেটা বলছিলাম যে খাবার নষ্ট, মানে এত পরিমাণে খাবার নষ্ট আমি সিরিয়াসলি কোথাও দেখিনি। মানে খাবার লোকে হাতে নিচ্ছে, খেতে পারছে না বা একটু টেস্ট করছে, ছুঁড়ে ফেলে দিচ্ছে। মানে অনেকেই এমন রয়েছে খেতে পারবে না, তা সত্ত্বেও জেনে বুঝে খাবারটা নিচ্ছে। আমার মনে হয় পরের বছর থেকে যারা স্টল দেবে তারা যদি একটু মিটিং করে নেয় যে এই খাবারের স্টলটা এখানে হবে, তারপর এত কিলোমিটার পর এতটা মানে এই স্টলটা হবে, এইভাবে যদি দেওয়া হয় তাহলে মানুষের খিদেটাও থাকবে আর খাবারটাও এইভাবে অপচয় হবে না বা রাস্তায় এভাবে পড়ে নষ্ট হবে না। মানে সবাই মারিয়ে চলে যাচ্ছে, এটাও কিন্তু খুব খারাপ একটা জিনিস। আমি সারা রাস্তায় কোথাও আমি খাবার খাইনি, মানে জলটা খেয়েছি জাস্ট, আর কিচ্ছু খাইনি। এক জায়গায় বিস্কিটের প্যাকেট নিয়েছিলাম, আর কিছু খাওয়া হয়নি। এখন ঘড়িতে প্রায় 9টা, সেই জন্যে আমি এখানে কাশী বিশ্বনাথ যে সমিতি বা সেবাশ্রম থেকে খাবার দেওয়া হচ্ছে সেই খাবারটা নিয়েছি। দেখতেই পাচ্ছেন এত সুন্দর খাবার, মানে আমার মনে হয় এখনও মুখে লেগে রয়েছে, এতটা ভালো টেস্ট, এতটা পরিষ্কারভাবে ওখানে খেতে দিচ্ছে, এত লোকে খাচ্ছে। মানে সিরিয়াসলি এইভাবে যদি অনেকটা গ্যাপে গ্যাপে এরকম সুন্দর সুন্দরভাবে খাবার দেওয়া হয়, আমার মনে হয় খাবারটা অপচয় হবে না। আরও একটা কথা বলার, যেটা হচ্ছে যে চলতি পথে যারা চলেছেন হেঁটেছেন তারা জানেন যে রাস্তাটা কি পরিমাণ খারাপ।
মানে পুরো স্টোন চিপগুলো গোড়ালিতে পায়ে গেঁথে যাচ্ছে। মানে আমার মনে হয় এইভাবে রাস্তাটা না রেখে এত খাবার না দিয়ে কেউ যদি রাস্তাতে মানে খারাপ জায়গাগুলোতে একটু করে কার্পেট বিছিয়ে দেন বা মানে কি বলবো, যদি একটু ব্যবস্থা করে দেন, তাহলে মনে হয় অনেক মানে এরকম পূর্ণার্থী বলুন তাদের হয়তো অনেকটা সুবিধে হবে। সেটাই বলার ছিল এই ভিডিওটাতে। এখন ঘড়িতে প্রায় রাত 12:30, আমরা এখানে মন্দিরে পৌঁছে গেছি। এই মন্দিরে আরও একটা কথা আপনাদেরকে বলার, যে এখানে বাঁক যেখানে রাখবেন, মানে যেখান থেকে পুজোর ডালি কিনবেন সেখানেই বাঁক রাখতে হয়। অনেক সময় কিন্তু বাঁক চুরি হয়ে যায় আর প্রসাদও হাতে পাওয়া যায় না। সেই জন্যে যে প্রসাদ যেখান থেকে আপনারা ডালি কিনবেন তাদের কার্ড নেবেন, দরকার হলে ফোন করবেন, পুজো দেওয়ার পর তাদের থেকে প্রসাদ আর বাঁকটা কালেক্ট করবেন। এটা কিন্তু অনেক কারোর সাথেই হয়, যারা প্রথমবার আসছেন বা যারা অনেকবার আসছেন তাদের সাথেও হয়। সেটা আমি আপনাদের সাথে শেয়ার করে দিলাম। ঘড়িতে প্রায় এখন 3:30, এখানে 4টের সময় লাইন খুলেছিল, যেহেতু আমরা স্পেশাল লাইনে ছিলাম, আমরা পুজো দিয়ে বেরিয়ে এসেছি। এখন প্রায় ঘড়িতে 7টা বাজছে। তো এখানে দেখুন স্টেশনে প্রচণ্ড ভিড়, আমরা আর ট্রেনে যেতে পারলাম না, সেই জন্যে বাসে উঠে সেখান থেকেই বাসে করেই বাড়ি এলাম। তো এতটাই ভিডিও কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, বাবা তারকনাথের কৃপাতে।